নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি পোস্ট করতে আমার অনেক দেরি হয়ে গেছে, তার কারণ একটু ব্যস্ত ছিলাম। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, এই ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। দু হাজার পঁচিশ গুরু পূর্ণিমা, দু হাজার পঁচিশ গুরু পূর্ণিমা কবে? এই পূর্ণিমাটি পালিত হবে দশই জুলাই, মনে রাখবেন এই পূর্ণিমাটি পালিত হবে দশই জুলাই। এই পূর্ণিমায় যদি আপনারা আজকের এই ভিডিওতে যেই চারটি টোটকা এবং আরও একটি টোটকা, মানে পাঁচটা টোটকা দেয়া আছে, পাঁচ নাম্বার টোটকাটি কিন্তু আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ পাঁচ নাম্বার টোটকায় বলা হয়েছে যে কোনো গ্রহদোষ কাটানোর জন্য এই গুরু পূর্ণিমাই আদর্শ। আপনাদের যে কোনো গ্রহদোষ, যদি কোনো গ্রহদোষ থাকে আপনাদের জন্মছকে, তাহলে কিন্তু পাঁচ নাম্বারে যে টোটকাটি দেয়া হয়েছে এই টোটকাটি আপনারা অবশ্যই করুন, তাহলে কিন্তু আপনাদের যে কোনো গ্রহদোষ কেটে যাবে। তার সঙ্গে সঙ্গে যেই চারটি টোটকা দেয়া হয়েছে এই গুরু পূর্ণিমার দিনে, এই চারটি টোটকা কিন্তু আপনারা অবশ্যই করুন। যদি আপনারা এই চারটি টোটকা এবং এর সাথে আরও একটি টোটকা, যেই টোটকাটা দেয়া হয়েছে গ্রহদোষের জন্য, এই পাঁচটা টোটকা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। এর সাথে কিন্তু আপনাদের যে গ্রহদোষ, সেই গ্রহদোষ কিন্তু কেটে যাবে। ভিডিও শুরু করার আগে এই চ্যানেলে যেসব দর্শক বন্ধু নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, তাহলে এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আমি বেশি দেরি করছি না, যেই পাঁচটি টোটকা আপনাদেরকে বলবো এই পাঁচটি টোটকা কিন্তু আপনারা অবশ্যই করুন এবং সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে এই টোটকাগুলি করুন, তাহলে কিন্তু আপনাদের এই গুরু পূর্ণিমার দিনে যে বিশেষ এই দিন, এই বিশেষ দিন কিন্তু বিশেষভাবেই আপনারা কাজে লাগাতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের গ্রহদোষ এবং আর্থিক উন্নতিতে যে বাধা ছিল সেই বাধা কিন্তু কেটে যাবে। তো প্রথম এক নাম্বার, এক নাম্বারে যেই টোটকাটা, এই দিন কি করবেন, এই দিন কিন্তু সূর্যোদয়ের আগে অবশ্যই কিন্তু ঘুম থেকে উঠে পড়ুন। এটা কিন্তু মনে রাখবেন, এই দিন কিন্তু সূর্যোদয়ের আগে অবশ্যই ঘুম থেকে উঠে পড়ুন এবং ওঠার সাথে সাথে আপনারা বিছানা, ঘর বাড়ি অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। পরিষ্কার পরিচ্ছন্ন করার পর স্নান করবেন। স্নানের জলে অবশ্যই কিন্তু সামান্য গঙ্গা জল আপনারা মিশিয়ে সেই জলে কিন্তু স্নান করুন। অবশ্যই কিন্তু মনে রাখবেন কি কি বললাম। এক নম্বর, এই দিনে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন এবং বিছানা ঘরবাড়ি পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে যে আপনারা স্নান করবেন সেই স্নানের জলে অবশ্যই কিছুটা গঙ্গা জল মিশিয়ে সেই জলে কিন্তু স্নান করুন। দু নাম্বার, দু নম্বরে দেখুন, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা অবশ্যই কিন্তু উপবাস রাখুন। উপবাস রেখে মা লক্ষ্মীর আরাধনা করুন, তাহলে কিন্তু আপনার এই যে আর্থিক উন্নতির পথে যে বাধা, সেই বাধা কিন্তু খুব সহজেই কেটে যাবে। কি বললাম, এই যে গুরু পূর্ণিমা, এই গুরু পূর্ণিমার দিনে অবশ্যই কিন্তু উপবাস রাখবেন, রেখে অবশ্যই মা লক্ষ্মী দেবীর আরাধনা করুন।
তিন নাম্বার, এই দিন কি করবেন, আপনাদের যে প্রধান দরজা, যেটা মেন গেট, সেই মেন গেটের বাইরের দিকে অবশ্যই কিন্তু মনে রাখবেন, মেন গেটের বাইরের দিকে অবশ্যই কিন্তু মা লক্ষ্মী দেবীর একটি পদচিহ্ন, সেই চিহ্ন কিন্তু অবশ্যই আঁকবেন। আপনাদের যে লাল সিঁদুর, সেই সিঁদুর দিয়ে অবশ্যই কিন্তু মা লক্ষ্মী দেবীর পদচিহ্ন আঁকবেন, বাইরের দিকে আঁকবেন, ঠিক আছে। আঁকার পরে কি করবেন, একটি ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন আপনাদের বাড়ির প্রধান গেটের যে মেন গেট আছে সেই মেন গেটের সামনে। এটি কিন্তু আপনারা সকালবেলা এবং সন্ধ্যার সময় এই ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। আর যেই মা লক্ষ্মী দেবীর পদচিহ্নটি আঁকলেন সেখানে কিন্তু অবশ্যই আপনারা সকাল এবং সন্ধ্যায় ধূপধুনো দেখাবেন। চার নাম্বার, চার নাম্বার কী করবেন, এই দিন এটা কিন্তু অবশ্যই আপনারা করবেন, এই জিনিসটি কিন্তু প্রত্যেকে করবেন। কি করবেন, এই দিন বেল গাছকে সুগন্ধি ধূপ এবং ফুল দিয়ে পুজো করবেন। মনে রাখবেন, এই দিন কিন্তু বেল গাছকে সুগন্ধি ধূপ এবং ফুল দিয়ে পুজো করবেন এবং পুজো করতে করতে আপনার যে মনস্কামনা, সেই মনস্কামনা কিন্তু অবশ্যই করবেন। এবারে বলবো পাঁচ নাম্বারের টোটকা। এই টোটকাটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। গ্রহদোষ কাটানোর জন্য এই গুরু পূর্ণিমাই হলো সবথেকে আদর্শ। এবার প্রশ্ন হলো, কিভাবে কাটাবেন এই গ্রহদোষ? আপনাদের যদি গ্রহদোষ থাকে তাহলে কিভাবে কাটাবেন? এখানে একটা কথা বলি, যখন এই টোটকা করবেন তখন কিন্তু অবশ্যই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই করবেন এবং স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর করবেন। এটা করার আগে অবশ্যই সারা বাড়িতে, আপনাদের বাড়ির গোটা ভেতরে, সেখানে কিন্তু অবশ্যই গঙ্গা জল আপনারা ছিটিয়ে দেবেন সামান্য কিছুটা। এবারে বলি, যদি আপনার বাড়িতে নবগ্রহ যন্ত্র থাকে, নবগ্রহ যন্ত্র থাকে তাহলে কিন্তু খুব ভালো। যদি আপনার বাড়িতে নবগ্রহ যন্ত্র না থাকে তাহলে কিন্তু একটি নবগ্রহ যন্ত্র আপনি কিনে আনবেন। কিনে এনে ঠাকুরের সিংহাসন, যেখানে আপনি ঠাকুর রেখে পুজো করেন, সেখানে কিন্তু অবশ্যই একটি নবগ্রহ যন্ত্র সেখানে রাখবেন, কারণ এখানেই কিন্তু আপনাদেরকে এই টোটকাটি করতে হবে। এবারে বলবো কিভাবে করবেন, কি কি লাগবে সব কিছুই বলবো। একটি সাদা কাপড় নেবেন। সাদা কাপড়টি বড় নেওয়ার কোনো প্রয়োজন নেই, ছোট হলেও হবে। তারপরে কি করবেন, এর মধ্যে সামান্য কিছুটা মুগ ডাল দেবেন এবং এর মধ্যে দেবেন ছোলার ডাল। এরপরে কি দেবেন, সামান্য কিছুটা আটা এবং কালো তিল সামান্য কিছু, কালো তিল সামান্য কিছু এবং এর সাথে দেবেন সামান্য পরিমাণ কলাই। এই কলাই দেওয়ার পরে, এই সমস্ত জিনিস দেওয়ার পরে এই কাপড়টিকে ভালো করে আপনারা বেঁধে নেবেন, ভালো করে বাঁধবেন, ঠিক আছে, গোল করে ভালো করে বেঁধে নেবেন। বাঁধার পরে কি করবেন, নবগ্রহ যন্ত্রের কাছে, যেই নবগ্রহ যন্ত্রের কথা এতক্ষণ বললাম, এই নবগ্রহ যন্ত্রের কাছে কিন্তু আপনারা রেখে দেবেন এই কাপড়টি।
এরপরে কি করবেন, কাপড়টি রাখা হয়ে গেল, রাখার পরে সুগন্ধি ধূপ দেখাবেন এবং এই সুগন্ধি ধূপ যখন আপনারা দেখাবেন তখন কিন্তু আপনার যে মনস্কামনা, সেই মনস্কামনা কিন্তু আপনারা করবেন। এটা কিন্তু মনস্কামনা অবশ্যই করবেন, আপনার যা যা মনস্কামনা সেই সেই মনস্কামনাগুলো অবশ্যই কিন্তু আপনারা বলবেন। এটা যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে, যে কোনো মনস্কামনা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে পূর্ণ হবে এবং সাথে সাথে কিন্তু আপনার জন্মছকে যেই যেই গ্রহ দোষ হয়ে আছে সেই গ্রহ দোষগুলো আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। আর একটা কথা, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, এটি করার আগে অবশ্যই কিন্তু বারবার করে বলছি, এটা করার আগে কিন্তু নবগ্রহ যন্ত্র, আপনাদের বাড়িতে যে নবগ্রহ যন্ত্র রেখেছেন বা যেই যন্ত্রটি কিনে আনবেন সেই যন্ত্রের ওপরে কিন্তু অবশ্যই তিলক কাটতে ভুলবেন না। মনে রাখবেন কিন্তু তিলক কাটতে ভুলবেন না। সঠিক পদ্ধতি সঠিক নিয়মেই কিন্তু এই কাজগুলি করবেন, তাহলে কিন্তু সঠিক কাজ পাবেন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।